নাম তো জোড়া দিবেন?
হ্যাঁ, দিব।
আচ্ছা আচ্ছা, যদি লেভেলে যে মিলে যায় তাহলে জোড়া পাই যাবে নাকি?
হ্যাঁ, জোড়া পাই।
আচ্ছা আচ্ছা, তো কাড়াটা দেখভাল কে করে?
দেখভাল আমিও খুলে চড়াতেও লেগি খুলিও।
চড়াতে পারো এত বড় কাড়াকে?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দারুণ ব্যাপার।
ধোয়াইও আনি খুলে চড়াইও আনি ঘরে না লোক থাকলে।
দোয়াতেও পারেন?
হ্যাঁ।
আরে রোগ দেয় না?
না।
তাই যে আমি ভিডিও করছি যে মানুষ মারতে চলে আসছে আমাকে।
তোমারা কে মারবে কিন্তু আমারা কে মারবে নাই।
আর নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত channel Sadhan blog YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে লক্ষ্য হলো আপনাদেরকে নতুন নতুন কাড়া লড়াই আপডেট তুলে ধরার জন্য। তো আজকেও ঠিক সেই মতোই আজকে একটা নতুন কাড়া লড়াইয়ের আপডেটে আমরা হাজির হয়েছি। তো কোন জায়গাতে হাজির হয়েছি এবং কেমন আছে কাড়ার প্রাইস এবং কটি আছে কাড়া, তার বিস্তারিত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনারা ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমরা দেখাচ্ছি এবারে। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে সুনামধন্য কাড়ারসিক এখানে চেপুলাল সহিস বসে আছেন, উনার কাড়ার এই বিবরণ আমরা তুলে ধরবো। তো সে সরাসরি উনার কাছে বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো আপনার একটু নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে চেপুলাল সহিস, গ্রাম দরডি, থানা কেন্দা,
হুম। হ্যাঁ। হুম।
পোস্ট দরডি, জেলা পুরুলিয়া।
হুম।
আমরা এখন কাড়া লড়াই মনে করছি যে দেখুন আমার তো
আচ্ছা, কাড়া লড়াই আপডেট ছাড়বেন নাকি?
ছাড়ব।
আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ,
তো এই যে আপনার কাড়া লড়াইটা কোনখানে হবে?
আমাদের হবে এই যে সামনে, হ্যাঁ,
দরডিতে?
হ্যাঁ, দরডিতেই হবে।
দরডিটাই হবে।
আচ্ছা, দরডিতে হবে অনুষ্ঠিত।
হ্যাঁ,
তো আপনাদের যে এখানে দরডিতে কাড়া লড়াই অনুষ্ঠিত হবে, শুধু কাড়া লড়াই থাকবে না আর অন্যান্য কোনো প্রোগ্রাম?
ওই আরো হবে, আমরা কাড়া লড়াই শেষের পরে ওই মুরগা লড়াই।
মোরগ লড়াই
আচ্ছা আচ্ছা, আর রাতে কোনো হবার সম্ভাবনা আছে না?
বুঝলা? আর রাতের সম্ভাবনা আছে, তো ওটা তখন পরের আপডেটে দেখা যাবে।
পরে
আচ্ছা, জোড়া কনফার্ম যখন হবে সে তখন আপনাদের কাছে তুলে ধরা হবে, যদি অন্যান্য কোনো প্রোগ্রাম
হ্যাঁ
থাকে।
হইতো।
হ্যাঁ,
কিন্তু কাড়া লড়াইয়ের পরে মোরগ লড়াইটা হচ্ছেই।
হচ্ছে, ওটা হচ্ছে।
আচ্ছা, তো আপনার মোরগের কোনো প্রাইজ এখন বলা যাবে?
না, এখন বলা যাবে না, ওই সেই দিনেই বলা যাবে।
আচ্ছা, সেদিনে বলা যাবে।
হ্যাঁ, আপডেট।
আচ্ছা, তো এই যে আপনার এখানে যে কাড়াটা খেলবে কোথায়, এক নম্বর কার কাড়াটা খেলবে?
আমার এই চেপুলাল সাহেব।
আচ্ছা, আপনারটাই চেপুলাল সহিস।
হ্যাঁ, চেপুলাল।
তো আপনার কাড়াটা কবার হারিয়েছেন আর কবার জিতেছেন?
আমার ধরুন ওই হারুল কাড়াই বটে, জিতে নাই একবারও। ওই জন্য না, ওই জন্যই আমি আপনারাকে বলছি যত কাড়ার রসিককে গাঁয়ে মেলা করছি
একবারও জিতে নাই? তো ওটা গায়ে না বাইরে? ওগুলো হারিয়েছেন ওগুলো গায়ে না বাইরে?
বাইরে বাইরে।
বাইরে, আমি গাঁয়ে মেলা করি না, এই প্রথম করছি।
আচ্ছা, এই প্রথম গায়ে মেলা করছেন।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। তো বাকি সব জায়গায় হারিয়েছে, কবার খেলেছেন কাড়াটা?
হ্যাঁ হ্যাঁ, খেলেছি মোটামুটি চারবার।
আচ্ছা, চারবারে লড়েছেন, বিনা মাথা দিয়েও পালাইছেন?
হ্যাঁ, না, মাথা দিয়ে পালানি, মাথা দিয়েছে,
আচ্ছা, মানে টুকু হলেও খেলেছে।
খেলেছে।
হুম।
আচ্ছা, সব থেকে বেশি খেলেছিল কোথায়?
বেশি সবার থেকে বেশি খেলেছিল কেন্দায়,
কেন
না, আচ্ছা
তখন নতুন।
আচ্ছা, সেই খেলাটাই হচ্ছে কিন্তু এক নম্বরে দেখা যাক, আমরা পরবর্তী সব বিষয় আমরা ধীরে ধীরে তুলে ধরছি। ভিডিওটির সাথে কিন্তু কন্টিনিউ ভাবে লেগে থাকুন আর আপনারা দেখতে থাকুন। তো এই যে আপনাদের এখানে কাড়ার সংখ্যা কেমন থাকবে মোটামুটি?
কাড়া সংখ্যা মোটামুটি এখন সদ্য মাঝে 5টি।
আচ্ছা, পরবর্তীকালে কি বাড়তেও পারে না কেন?
হ্যাঁ হ্যাঁ, তখন বাড়িতেও পারে দেবো একটা।
হ্যাঁ, দু একটা বাড়িতেও পারে।
আচ্ছা, খুব ভালো। তো আপনারা কবে থেকে নাম নথিভুক্ত করবেন?
আমরা ধরুন হ্যাঁ আপডেটটা বাইরালে
আচ্ছা, আপডেট বের হলে আপনারা এইগুলো আপনারা নাম নথিভুক্ত শুরু করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ শুরু করে দেবো।
আচ্ছা, তো আর জোড়া কনফার্মটা কবে করবেন?
জোড়া কনফার্মটা করবো ধরো যখন এই আশ্বিনের 5 দিনে।
আশ্বিনের 5 দিনে জোড়া কনফার্ম।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার লড়াইটা
লড়াইটা হবে আশ্বিনের 16 দিনে।
আশ্বিনের 16 দিনে হোক লড়াইটা।
হ্যাঁ,
খুব ভালো, আমরা সমস্ত বিষয় আমরা তুলে ধরলাম আপনাদের কাছে। তো এরপরে আমরা তুলে ধরবো সে প্রাইজ ব্যাপারটা। তো নমস্কার আপনাকে।
হুম।
তো আপনাদের এখানে শুধু ওই গ্রামের কাড়া থাকছে না বড় থাকছে?
না, গ্রামেরই থাকছে, আর ওই বড় দু একটা থাকবে আর কি।
বড় থাকে।
আচ্ছা, বড় দু একটা থাকছে।
হুম।
আচ্ছা, তো এই যে আপনার 5টা কাড়া আছে নাকি?
হ্যাঁ,
5টা কাড়া আছে।
তো 5 নম্বর কাড়ায় কত প্রাইজ আছে এবং কোন কাড়া?
5 নম্বর কাড়াটাই
5 নম্বর কাড়াটাই লেলু মাহাতো
হ্যাঁ,
1000,
1000 টাকা, দু দাঁত বটে, পেঁড়া গ্রাম পেঁড়া।
আচ্ছা, গ্রাম পেনরা।
হ্যাঁ।
আচ্ছা, আর আপনার 4 নম্বরে?
4 নম্বরে অঘরি মাহাতো
হুম,
5000,
5000 পেঁড়ায়, গ্রাম পেঁড়া, 6 দাঁত বয়স বটে।
আচ্ছা আচ্ছা। আর আপনার যেটা হচ্ছে 3 নম্বর
3 নম্বর কাড়াটা ওই দরড, হ্যাঁ দরডে দিলীপ মাহাতো,
ধরো
দিলীপ গোপ।
দিলীপ গো
আচ্ছা, দিলীপ গোপ আপনার দরডিয়ার আছে দিলীপ গোপ।
5000 টাকা। হ্যাঁ, 2 চান্স আছে।
আচ্ছা আচ্ছা, দু চান্স, দু চান্স।
না না, কেবলটি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দু চান্সের মধ্যে আপনার কেমন কেমন প্রাইস আছে প্রথম চান্সে?
5000।
5000 টাকা আছে আর 3000 টাকা আছে।
আচ্ছা, প্রথম চান্সে যদি উনি পরাজিত হয় তাহলে 5000 দিবে, আর যদি দ্বিতীয় চান্সে পরাজিত হয় তাহলে 3000 টাকা দেবে।
5000 টাকা, 3000 টাকা। হ্যাঁ, প্রাইজ।
এই হলো প্রাইস। আচ্ছা, এরপরে আমরা জেনে নেব 2 নম্বর কাড়া। তো 2 নম্বর কাড়া কত প্রাইস আছে?
2 নম্বর কাড়া বাজার সহিস দরডি 10,000 টাকা।
হুম, আচ্ছা, আর আপনার একে
একে আছে চেপুলাল সহিস দরডি 15,000 টাকা।
চেপুলাল সহেজ 15,000 টাকা। তো এই যে এই আপনারা বললেন প্রাইসগুলি, তো আপনার নথিভুক্ত করতে আপনার এই প্রতিটি কাড়া মালিকের কাছে যাবে না কোনো এক জায়গায় জমা করতে হবে এই আধার কার্ড গুলো?
না, আধার কার্ড একই জায়গায়
আধার কার্ড একই জায়গায় হবে।
কোন জায়গায়?
আমাদের এখানেই।
আচ্ছা, চেপুলাল সহিস।
হ্যাঁ,
হ্যাঁ, চেপুলাল সহিসের ঘরে হবে।
আচ্ছা, উনি আধার কার্ড গুলো জমা লাগবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা ফোন করে পর আপনারা চলে আসবেন যে সমস্ত রসিক এখানে নাম নথিভুক্ত করতে চান। তো এই যে এখন আপনার কাছে তুলে ধরবো যে মেলাটা জেলা কমিটি থেকে নেওয়া হয়েছে না আপনারা নিজে নিজেই করছেন?
না জেলা কমিটি থেকে।
না, জেলা কমিটি থেকে নেওয়া হয়েছে।
জেলা কমিটি থেকে নেওয়া হয়েছে আপনার।
হ্যাঁ,
তো জেলা কমিটি থেকে যে আপনারা নিয়েছেন আপডেটটি, এই যে ডেটটি, তো ওনারা হাজির থাকবেন সেটা?
হ্যাঁ, হাজির থাকবে।
হ্যাঁ, সেদিন হাজির থাকবে।
আচ্ছা
ওরা বলেছেন যে ওনাদের দায়িত্ব এই মেলাটা করা।
আচ্ছা। আর বাঁশের বেড়া তাড়া থাকছে কি না?
হ্যাঁ, বাসের বেড়া থাকবে।
বাঁশের বেড়া থাকবে,
বাঁশের বেড়া থাকছে। আচ্ছা, তো এই যে আপনাদের আসরে বা আসরের বাইরে লাগান জয় পরাজয় হলে, ধরুন কমিটির কারা আসরের বাইরে যদি পরাজিত হয় তখন আপনারা প্রাইজ দিবেন কি দিবেন?
না, এই প্রায় আপনাকে বলে দিচ্ছে, যদি বেড়ার থেকে পার হয়ে যায় লাগে, আর যদি আমাদের কারা হারিয়ে যায়
হুম। হ্যাঁ।
হারিয়ে যায়।
প্রাইজ, তা আমরা প্রাইজ দিয়ে দেব।
হুম। আচ্ছা, মানে আপনার আসরের বাইরে যেখানে হোক যদি কমিটির কারা পরাজিত হয় তাহলে কিন্তু সেই প্রাইজটাই পাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই প্রাইজটাই পাবে।
ঠিক
খুব ভালো, এটা আমরা জেনে নিলাম আর কি। তো আপনার এদের কাছে এরপরে তুলে ধরবো যে হচ্ছে এখানকার কমিটি মহাশয়ের কাড়াগুলি বর্তমানে কেমন প্রস্তুতি আছে।
আচ্ছা,
ঠিক।
আর তার আগে বলে থাকি, যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আপনারা কতদিন পর্যন্ত আধার কার্ড জমা নিচ্ছেন?
5 দিন।
5 দিন।
আশ্বিনের 5 দিন। আর জোড়া কনফার্ম কবে বের করবেন?
হ্যাঁ, আসে না জোড়া কত করবি? 6
আচ্ছা, আশ্বিনের 6 দিনে জোড়া কনফার্মটা বের হচ্ছে, 5 দিন পর্যন্ত নাম নথিভুক্ত করছে।
করা যাবে। হ্যাঁ,
আচ্ছা, তো আপনার জোড়ালা কিরকম নেবেন?
জোড়ালা দেখুন, আমি আপনাকে বলছি যেটা 1 নম্বর চেপুলাল সহিসের কাড়া, কাড়া কিন্তু আমরা লেভেল দেখে নিব, কিন্তু 1 নম্বর কাড়াই আমরা লাগনি দেখে জোড়া নিব।
হুম হুম হুম। আচ্ছা, মানে কাড়াটা লাগনি দেখে জোড়া নেবেন কিন্তু একটু লেভেল।
লেভেল সমান সমান যেমন হয়।
আচ্ছা
হ্যাঁ, হালে লোতন হয়েছে, আমরা একটু লড়াই দেখব, সে যদি আমাদের পরাজয় হয়ে যায় কোনো অসুবিধা নাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা লাগনি দেখে জোড়া নিব 1 নম্বর কাড়াটা।
লাগনি দেখে। তো সবাই তো বলে লাগনি লাগনি, কিন্তু সেরকম লাগনি পড়েছে তখন পিলু নিয়ে এলে পাচ্ছে, ওরকম করবেন না?
না না, ওরকম করবো নাই, না এরকম আমরা লড়াই করে আর ওরকম কেন করতে যাব?
কেন?
আচ্ছা, মানে যখন বলছি লাগনি তখন লাগনি নিব কি
ঠিক লাগনি নিব। সে ধরুন 10টা যদি আধার কার্ড পড়ে, 15টা পড়ে, কিন্তু আমরা বাচ্চিয়ে নিব, বাচ্চিয়ে নিব, আমরা দেখতে যাব।
বাঁচি। হ্যাঁ, ঠিক আছে বন্ধুগণ, আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। এরপরে আপনার কমিটি মহাশয়ের যে সমস্ত কাড়াগুলি আছে সেই কাড়াগুলি দেখুন আর তাড়াতাড়ি জোড়া কনফার্ম করুন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার বন্ধুগণ, আজকে আমি আপনাদের কাছে তুলে ধরবো এক দুর্দান্ত মহিলা রসিক। আপনারা দেখতে পাচ্ছেন যে কাড়ার সাথেই আছে, তো উনি কিন্তু লড়াইয়ের ডাক দিতে চলেছে। তো আমরা জেনে নেবো যে কোথার কাড়া এবং কত টাকা থাকছে প্রাইস, তার বিস্তারিত বিষয় আমি তুলে ধরবো। তো নমস্কার আপনাকে। নমস্কার। আচ্ছা, তো আপনারা সর্বপ্রথম একটু নাম ঠিকানাটা বলুন।
নমস্কার। দরডি গ্রাম।
নামটা?
আমার কল্পনা সহিষ।
হুম, কল্পনা সহিস। আপনারা বুঝতে পারছেন যে একবারে নতুন রসিক এসেছে আর নতুন কাড়া নিয়ে একবারে আপনাদের কাছে হাজির হতে চলেছে, সেটা আবার নতুন লড়াই। তো সেটা দেখা যাক যে কত প্রাইস থাকছে। তো এই কাড়াটাকে দেখভাল কে করে?
দেখভাল আমরাই করি, ছেলে ছেলে নিয়ে বড় বড় লোক থাকে না, আমরা গরিব মানুষ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাজে বেরাতে হয় সবাইকে।
হ্যাঁ, কাজে যাচ্ছে সবাইকে। হ্যাঁ হ্যাঁ
অবশ্যই কাজ না করলে কারো চলে নাই, সে গরিব হোক বড় হোক, এক এক রকম কাজ থাকে।
হ্যাঁ।
তো তার সাথে যে আপনারা কাড়া রাখেছেন, গরিব লোক বলছেন, তো কি উদ্দেশ্যে?
এরকম সবাই একটা লাগাবার মন করছে, সেই জন্য রাখিয়েছে।
আচ্ছা, ফুর্তি লাগে সবাই কি, সবাই ভালোবাসে যে কাড়া লড়াই থাকে নাকি?
ঘুরতে শখ আছে, হ্যাঁ, ভালোবাসে। হ্যাঁ
পুরুলিয়া জেলায় বাস করে যদি মুরগা কাড়া যদি না থাকে কি?
হ্যাঁ, মুরগা লড়াই ছাড়িয়ে কাড়া লড়াই ধরেছে।
হ্যাঁ, আচ্ছা, খুব ভালো। তো কতদিন থেকে এই কাড়াটা আছে আপনাদের?
এক বছর হইলো রাখা আমাদের ঘরে।
আচ্ছা, ইয়ার পূর্বে একবারও লাগিয়েছে কাড়াটা?
না, লাগাইনি।
এটা প্রথম?
হ্যাঁ
আচ্ছা, গ্রামে আসর ডাক দিচ্ছেন নাকি?
হ্যাঁ।
প্রাইস কত আছে আপনার?
প্রায় 10,000।
10,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনার কেমন কাড়ার সাথে লাগাবেন?
2 নম্বরের সাথে।
আচ্ছা, লেভেল টেবেল দেখে লাগাবেন নাকি?
হ্যাঁ
আর যদি সেরকম মহিলা রসিক নাম দেয় তো জোড়া দিবেন?
হ্যাঁ, দিব।
আচ্ছা আচ্ছা, যদি লেভেলে যে মিলে যায় তাহলে জোড়া পাই যাবে নাকি?
হ্যাঁ, জোড়া পাই।
আচ্ছা আচ্ছা, তো কাড়াটা দেখভাল কে করে?
দেখভাল আমিও খুলে চড়াতেও লেগি খুলি।
চড়াতে পারো এত বড় কাড়াকে?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দারুণ ব্যাপার।
ধুয়াইও আনি খুলে চড়াইও আনি, ঘরে না লোক থাকলে।
দোয়াতেও পারেন?
হ্যাঁ।
আরে রোগ দেয় না?
না,
তাই যে আমি ভিডিও করছি যে মানুষ মারতে চলে আসছে আমাকে।
তোমার কে মারবে, কিন্তু আমার কে মারবে নাই। কেউ না থাকলে আমি একাই খোলা খসা করি।
আচ্ছা, হ্যাঁ, মানে গলা বলে চিনে তো কি মালিক বলে খাওয়ান দাওয়ান দেয় ইয়ার নাকি?
হ্যাঁ, মালিক বলে ছেলেয়ালাই খুলে, আমরা খুলি। বড় লোক না থাকলে আমি একাই ঘুরাই আনি চড়া।
বাহ, খুব ভালো। ঘাস টাস কে কাটে?
ঘাস আমিও কাটি, কাড়া ঢুকাই চলে যাই ঘাস।
বাহ, দারুণ ব্যাপার। খুব কিন্তু মানে পরিশ্রমী রসিক। আপনারা বুঝতে পারছেন, হয়তো অনেক জায়গায় অনেক মানে পুরুষ মানুষ বলে যে আমরা গর্ব করে এই কাড়া রাখি, অমুক রাখি, এত খাওয়ান, এত ইয়া কষ্ট। কিন্তু ইনিও আপনাদের কাছে বক্তব্য রাখলেন যে আমি কিন্তু কাড়া নিয়ে আসি, তারপর আবার ঘাস কাটতে যাই, তারপর আবার কাড়ার আরো ধন পোষণ নানা রকম যত্ন।
বিকেল বেলায় ঘুরে আবার।
আবার ঘুরে খুলে। মানে কত কষ্ট করে আপনারা বুঝতে পারছেন সেই সংস্কৃতিটাকে কতটা ভালোবাসে। আর ঠিক আছে বন্ধুগণ, আপনারা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই কাড়া রসিক কেমন বক্তব্য দিচ্ছেন এবং কাড়া কিরকম আছে তার বিস্তারিত বিষয় তুলে ধরবে। আর কাড়ার লড়াই কিন্তু আপনার 16ই আশ্বিন, তা আপনার অতি তাড়াতাড়ি কিন্তু জোড়া কনফার্ম করুন এই কাড়ার সাথে। তো।